প্রায় 7 টাকা হইলে প্রায় 1000 টাকার মতো কামাইতেছেন ঘন্টায়, ঠিক আছে?
যে
যে কোনো জায়গার মতো ইতালিতেও ভালো আছে, খারাপও আছে, আপনার দোনোটা জানা প্রয়োজন, ঠিক আছে? এরপর আপনারা ডিসাইড করবেন কোনটা আপনারা গ্রহণ করবেন। কিছু সংখ্যক একটা লোক আছে, কিছু সংখ্যক লোক আছে যেগুলো বিদেশি থেকে দেখতে পান। বিদেশি বলতে যাদের চামড়া সাদা না।
সবচেয়ে
আমি যেটাকে ইউরোর চেয়েও বেশি ভালো মনে করি, মানে যে বেশি আমি নিজে ভ্যালু দিই ইউরো থেকে বেশি, সেটা হচ্ছে যে এখানে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদেরকে এমন একটা ভিডিও নিয়ে আসতেছি যেটা আমি মনে করি যত বাঙালি আছে সবার জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। যারা বিদেশে আছেন, মানে যারা অলরেডি ইতালিতে আছেন তাদের জন্য, যারা ইতালিতে আসবেন তাদের জন্য। কেন এটা বলতেছি, কারণ আমি আপনাদেরকে আজকে ইতালিতে যে পজিটিভ এবং নেগেটিভ দিকগুলো আছে সেগুলোর ব্যাপারে কথা বলার চেষ্টা করব। অনেক ভিডিও দেখছি আমি যেখানে সবাই খালি গুণই গাইতেছে, পজিটিভ গাইতেছে, গীত সেই গীতের মধ্যে চালাই দিতেছে, পাবলিসিটি করতেছে, 1 ইউরো এটা পাইতেছি, 1 ঘন্টা কাজ করে এত টাকা পাইতেছি, 1 ঘন্টা কাজ করে এটা বানাই ফেলছি, সেটা করে ফেলছি। কিন্তু ভাই আপনারা তো ভালো মতোই জানেন যে কোনো জায়গার মতো ইতালিতেও ভালো আছে, খারাপও আছে, আপনার দোনোটা জানা প্রয়োজন, ঠিক আছে? এরপর আপনারা ডিসাইড করবেন কোনটা আপনারা গ্রহণ করবেন। পজিটিভ যেগুলো বললাম, নেগেটিভ যেগুলো বললাম, পজিটিভগুলো আপনার বেশি ভালো লাগছে, এরপর আপনারা ইতালিতে আসবেন কিনা আসবেন না, ঠিক আছে? আর যারা অলরেডি ইতালিতে আছেন তাদের জন্য এটা একটা ভালো ভিডিও হইতে যাইতেছে এই কারণে যে আপনারা অনেক সময় ইতালির অনেক সুযোগ সুবিধা যেগুলো গ্রহণ করতে পারেন না, জানেন না, আর নইলে জানেও কিভাবে করে সেটা বুঝেন না, সেজন্য করতে পারতেছেন না। আশা করব আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সবকিছু এক্সপ্লেন করার চেষ্টা করবো। তখন আপনারা যারা বাংলাদেশে আছেন ইতালিতে আসতেছেন বা অন্যান্য দেশে আছেন ইতালিতে আসতেছেন, তখন তারা দেখবেন যে ভাই ইতালিতে যাওয়া উচিত না উচিত না, ভালো খারাপ দোনোটা আমি আপনাদেরকে বলে দেবো, তখন আপনারা ডিসাইড করবেন। এবং যারা অলরেডি ইতালিতে আছেন তো তারা আপনার আমার ভিডিওগুলো দেখার পরে একটু বোঝার চেষ্টা করবেন আপনারা কি ইতালিতে থাকবেন নাকি থাকবেন না। কারণ আমি বলছি যে সব কিছুর মতো ইতালিতেও ভালো আছে খারাপও আছে, আমি সব কিছু এক্সপ্লেন করার চেষ্টা করব। এবং আগে ভাগে বইলা দিই ভাই, এখানে আমি কাউকে কিছু করার জন্য বলতাছি না বা কোনো ধরনের ঠেলতাছিও না। আমার জানান তো আমার সবগুলো ভিডিও হচ্ছে ইনফরমেটিভ টাইপ ভিডিও, মানে আমি ইনফরমেশন দিয়ে থাকি, এরপর আপনাদের উপর ডিপেন্ড করবে করবেন কি করবেন না, কি করবেন সেটা আপনাদের উপর ডিপেন্ড। আমি শুধু ইনফরমেশনটা দিয়ে দিব, আপনারা যা যাই করতে পারেন, কোনো সমস্যা নাই। ইন্টারনেটে যান, দেখেন, বুঝেন, তারপর আমি বলতেছি না আমার কথা চোখ বন্ধ করে বিশ্বাস করবেন, অবশ্যই না, সেটা ভুল ডিসিশন হবে, কারণ আমি একজন মানুষ, আমি ভুল করতে পারি, ঠিক আছে? আপনারা আগে ভাগে কি হয়েছে কিছু ইনফরমেশন অন্য সোর্স থেকে নিয়েন, তারপর যা যাই করে দেখবেন কি করা না করা। ওকে, তাহলে শুরু করা যাক। প্রথমে এখন বলতে পারতেছেন ভিডিওটা কতটুকু লম্বা হবে, যদি বেশি লম্বা হয় তাহলে দুই পার্ট করবো। প্রথমে কয়েকটা পজিটিভ কয়েকটা নেগেটিভ বলে দেখার চেষ্টা করবো কতটুকু সময় হয়েছে, কারণ আপনারা জানেন আমি ভিডিও বেশি লম্বা করি না, যদি দেখি বেশি লম্বা হয়ে যায় তখন বাকি যে ইনফরমেশনগুলো দ্বিতীয় পার্ট করে সেখানে দিয়ে দিব। প্রথমত শুরু করা যাক।
আপনাদের ইতালিতে আমরা যে আসি, আমরা ভালো মতো জানি যে ইতালিতে আমরা আসি টাকার জন্য। ইউরো সবাইকে কি হয়েছে টানে ইতালির দিকে, ইতালিকে ইউরোপে টানে, কারণ ইউরো তো শুধু ইতালিতে না, ইউরোপের অনেক দেশে ইউরো আছে এবং ইউরোর ভ্যালু অনেক হাই। কারণ আজকের মোতাবেক ইউরো হচ্ছে 124 টাকা 18 পয়সা। এখন চলতেছে 124 টাকা 18 পয়সা ইউরো, মানে 1 ইউরো সমান 124 টাকা 18 পয়সা। তার মানে পৃথিবীতে খুব কমই মুদ্রা আছে যেগুলো ইউরোর মতো এত ভ্যালু, ডলার কন, সৌদির টাকা কন, দুবাই টাকা কন, এত ভ্যালু না ইউরোর যত ভ্যালু, ঠিক আছে? তাই এটা একটা অনেক পজিটিভ দিক। এবং এখানে যদি আপনি 1 ঘন্টা কাজ করেন, যখন আপনি মিনিমাম ইতালির আপাতত ওয়েজ মানে সরকারের বাধ্যতামূলক যেটা, সেটা হচ্ছে 5 ইউরো, 5 ইউরো। এবং তবে এখন যদিও এটা মিনিমাম, এটা আপনারা এর থেকে বেশি দিবে, কারণ দ্রব্যমূল্যের দাম তো বাড়তেছে, তাই না? তাই সেই হিসাব করে যারা মালিক তাদের কর্তব্য যে আপনাকে 6-7 ইউরো ঘন্টায় দেওয়া। 6-7 ইউরো ঘন্টায় দেওয়া মানে বাংলাদেশি টাকায় ঘন্টায় আপনার কি কয়ে যে কত, প্রায় 7 টাকা হইলে প্রায় 1000 টাকার মতো কামাইতেছেন ঘন্টায়, ঠিক আছে? সেটা তখন আবার যত ঘন্টা কাজ করবেন সেত ঘন্টার উপর নির্ভর করবে। ওকে, এটা হচ্ছে ফার্স্ট ভ্যালু যেটা পজিটিভ দিক ইউরো, এখন বলেই দিছি তাই আগে আগে এটা ছাড়ে দিলাম। এখন দ্বিতীয় পার্টে চলে আসেন, যেটা আমি মনে করি সবচেয়ে, আমি যেটাকে ইউরোর চেয়েও বেশি ভালো মনে করি, মানে যে বেশি আমি নিজে ভ্যালু দিই ইউরো থেকে বেশি, সেটা হচ্ছে যে এখানের ডেমোক্রেসি। ডেমোক্রেসি বলতে কি জিনিস, যেমন পৃথিবীর সব দেশেই সরকার আছে, যেটা ভালো হইতে পারে খারাপ হইতে পারে, কিন্তু ইতালির সংবিধানের মধ্যে এমন কিছু রুল আছে, এমন কিছু আইন আছে যেটা সরকারকে বেশি খারাপের দিকে যেতে দেয় না, সেটা হচ্ছে ডেমোক্রেসি, বুঝছেন? এবং ইতালিতে বলতে পারবো না যে একেবারে বেস্ট, তবু ভালোর মধ্যে আছে, বুঝছেন? ভালো দেশগুলোর মধ্যে ইতালি একটা দেশ যেখানে ভালো একটা ডেমোক্রেসি এটা আছে। এবং এটা কীভাবে বোঝা যায়? এটা বোঝা যাবে আপনাদের কিছু তারা সার্ভিস যখন জনগণকে দেয় ফ্রি হিসেবে, তখন সেটার উপর ভ্যালু করে বোঝা যায় যে কতটুক ভালো না খারাপ দেশটা, ঠিক আছে? যেমন প্রথম একটা দেশ এবং আমার দ্বিতীয় নাম্বার পজিটিভ দিক হচ্ছে যেটা হচ্ছে ইতালিয়ান স্যানিটারি সিস্টেম, মানে ডাক্তারি সিস্টেম। আপনারা হয়তো জানেন কিনা জানি না, যারা বাংলাদেশে বা ইতালিতে জানেন তারা তো অবশ্যই জানেন যে ইতালিতে আপনারা কমপ্লিটলি ফ্রি চিকিৎসা পাইতে পারেন, ফ্রি ডাক্তার দেখাইতে পারেন, নর্মাল ডাক্তার, স্পেশালিস্ট ডাক্তার, যে কোনো ডাক্তার ফ্রি দেখাইতে পারেন, কোনো সমস্যা নাই। এবং আপনার ওষুধপত্র যদি কি হয়েছে আপনাদের এমন কোনো কন্ডিশন, যেমন আপনার ইনকাম কত কম পাইতেছেন বা আপনার শারীরিক এমন কোনো সমস্যা যেমন ডায়াবেটিস বা কি হয়েছে পঙ্গু বা আপনারা ডিসেবল এরকম লোক, তখন তাদেরকে ওষুধপত্র ফ্রি দেওয়া হয়, কমপ্লিটলি ফ্রি। আবার যাদের কোনো হালকা টুলকা কিছু অসুখ হয়, যাদের ইনকাম কম, ফ্যামিলিতে ইনকাম কম, তাদেরকে 90% ডিসকাউন্ট বা 70% ডিসকাউন্ট ওষুধের উপরে, বুঝছেন? আমি ওষুধের কথা বলছি, 90% 70% পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া হয় ওষুধপত্র কিনতে গেলে, এবং যে কোনো ডাক্তার ফ্রি দেখাতে পারবেন। এবং আরও ইম্পর্টেন্ট একটা জিনিস সেটা হচ্ছে এখানে শুধু নর্মাল ডাক্তার না, আপনি স্পেশালি যদি কোনো ডাক্তার দেখাতে চান, হসপিটালে যান, কোনো অপারেশন করেন, সেটাও আপনি ফ্রিভাবে পাইতে পারেন, ঠিক আছে? বাংলাদেশে যা দেখলাম কি করে যে আপনার যদি হ্যাঁ সরকারি হসপিটাল আছে, তবে যদি ভালো চিকিৎসা পান পাইতে চান তখন আপনাকে প্রাইভেট ডাক্তারের কাছে যাইতে হয়। কিন্তু এখানে হচ্ছে উল্টা, সেটার উল্টা। কারণ এখানে আপনি যদি ভালো চিকিৎসা পাইতে চান তাহলে আপনাকে সরকারি হসপিটাল যাইতে হবে এবং সেটা হচ্ছে ফ্রি। এবং সেখানে কারণ ইতালী সরকারি হসপিটাল বেশি প্রাধান্য দিয়ে থাকে, কারণ সেখানে সবচেয়ে বেশি মানুষ যায় এবং মানুষকে তারা ফ্রি চিকিৎসা দেয়। সেজন্য এটা একটা হিউজ পজিটিভ দিক আমি মনে করি। যাদের বাংলাদেশে অসুখ, যারা এখানে আসেন তখন আপনারা ভালো একটা চিকিৎসা করতে পারবেন ফ্রিতে, কোনো টাকা পয়সা ছাড়া। ওকে, এটা একটা পজিটিভ দিক। এরপর 3 নম্বর পজিটিভ আসপেক্ট, যেটা অনেক ভালো একটা অ্যাসপেক্ট আমি মনে করি, সেটা হচ্ছে যে এডুকেশন, মানে পড়ালেখা। পড়ালেখা বলতে ইতালিতে আমি যা জানি বাংলাদেশে 5 বছর পর্যন্ত, মানে ক্লাস 5 পর্যন্ত ফ্রি পড়ায়, তারপর নিজের পয়সা দিয়ে খরচ করতে হয়। কিন্তু ইতালিতে সেরকম না। ইতালিতে আপনার মানে হাই স্কুল পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আপনি ডিপ্লোমা না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি ফ্রি পড়ালেখা করতে পারবেন, ফ্রিতে পড়ালেখা করতে পারবেন। এরপর আপনার এইখানে তো বাংলাদেশে তো কলেজ আছে, এরপর ইউনিভার্সিটি, এখানে হাই স্কুলের পরেই ইউনিভার্সিটি, বুঝছেন? সেজন্য আপনি হাই স্কুল করার পরে আপনার ইউনিভার্সিটি আছে, তখন তার মানে এই না যে আপনি ইউনিভার্সিটি নিজের টাকা দিয়ে ভর্তি করতে হবে, নিজের টাকা দিয়ে পড়তে হবে, না ভাই। আমি এই যে ইতালিতে আমি MA করতেছি, আমি MA পড়ি ইতালিতে, আমার ফ্রি পড়ছি, আমি এত আমার নিজের টাকা নাই যে আমি নিজের টাকা খরচ করে ইউনিভার্সিটি ভর্তি হবো পড়বো, আমি পুরা ফ্রি করছি, যেটা আমার বাংলাদেশে মনে হয় স্কলারশিপ বলে, ইতালিতে বলে সে বোর্সা স্টুডিও। বাংলাদেশে তো এটা মেধার উপর দেওয়া থাকে, কিন্তু ইতালিতে মেধার উপরও আছে, তারপর আবার পাশাপাশি যাদের ইনকাম কম তাদেরকেও দিয়ে থাকে। মানে আপনার ইনকাম কম 10,000 ইউরো 8,000 ইউরো মাসে বছরে কামাইতেছেন আপনি, আপনার ছেলে মেয়ে বা আপনি যদি নিজে কামান তখন আপনি ফ্রি ইউনিভার্সিটি ভর্তি হতে পারবেন। এটার মানে কি? মানে হচ্ছে যে আপনার ট্যাক্স লাগবে না, যদিও প্রথমে কিছু দিয়ে থাকেন সেটা আপনাকে আবার ফেরত দেওয়া হইব, তারপর আপনাকে টাকা দিব চলাফেরা করার জন্য, তারপর আপনাকে এখানে কি করে যে ক্যান্টিন আছে, যে প্রত্যেক ইউনিভার্সিটির মধ্যে ক্যান্টিন আছে, ক্যান্টিনের দুই বেলা খাবার ফ্রি পাবেন, ঠিক আছে। যারা বাইরের থেকে আসে বা দূরের থেকে আসে তাদের জন্য থাকার জন্য হোস্টেল আছে, যেটাও ফ্রি। সেজন্য একটা হিউজ সুযোগ, মানে আপনি ফুল প্যাকেজ পাইতেছেন এখানে, আপনাকে সব কিছু ফ্রি দেওয়া, এবং যে টাকাটা দেওয়া হয় সেটা বইপত্র খাতাপত্র কেনার জন্য দেওয়া হয়, এবং ক্লাস ক্লাস সব ফ্রিতে করতে পারবেন, কোনো সমস্যা নেই। সেজন্য যারা বাংলাদেশে আছেন যুবক ভাইয়েরা যদি ইতালিতে আসতে চান, পড়ালেখা করতে চান, তাহলে হিউজ একটা সুযোগ আছে আপনাদের, ভালো একটা শিক্ষা পাইতে পারেন। এবং যারা ইতালিতে অলরেডি আছেন, নিজের ছেলে মেয়েকে পড়াতে চান বা নিজের পড়ালেখা আগে নিতে চান, তাদের জন্য একটা হিউজ সুযোগ যে আপনার নিজের টাকা পয়সা খরচ করতে পারেন এবং হাই লেভেলের একটা ইনস্ট্রাকশন আপনারা পাইতে পারেন। এইটার মাধ্যমে আমি চতুর্থ যেই সেকশন আসতে চাই সেটা হচ্ছে যে আপনি যখন একটা হাই এডুকেশন করতে পারবেন তখন আপনার কি করে যে ভালো একটা পজিশন আপনি জব পাবেন। ইতালির দরজা আপনাকে খুলে দেওয়া হইব তখন। সরকারি সেক্টরের কথা বলতেছি না, প্রাইভেট সেক্টরের কথা বলতেছি। তখন আপনাকে ভালো একটা পজিশন আপনি ঢুকতে পারবেন এবং সেখানে ভালো একটা ইনকাম করতে পারবেন। মানে বাংলাদেশ যখন বিদেশিরা আসে এখানে, তারা রেস্টুরেন্টে কাজ করে, রাস্তাঘাটে দোকান করে বা ডোমেস্টিকে কাজ করে, বা সেটাও ঠিক আছে, কাজ ঠিক আছে, কিন্তু আপনার যখন যুবক, আপনার যখন ক্যাপাসিটি আছে তখন আপনি ভালো একটা পজিশনের দিকে চাইবেন না কেন? ঠিক আছে, সেটার জন্য হিউজ একটা সুযোগ হচ্ছে যদি ইউনিভার্সিটি ভালো মতো পড়ালেখা করতে পারেন, যদি ডিগ্রি নিতে পারেন, তো ইতালিতে ইতালিয়ান ডিগ্রি রাখবে সেটা, তাহলে ভালো একটা পজিশনে আপনি ঢুকতে পারবেন। এটা একটা হিউজ সুযোগ, যে সুযোগটা আপনাকে ইতালি দেয়, তার মানে আপনাকে ডিসক্রিমিনেট করবে না সেজন্য, যদি আপনার ক্যাপাসিটি থাকে। এরপর পঞ্চম হচ্ছে যে ইতালি একটা হিউজ কালচারাল সিটি। জানেন তো রোমান এম্পায়ার যেটা গোটা পৃথিবীকে দমন করছে হাজার হাজার বছর ধরে, তারা ইতালির সেন্টারে আছে, ইতালির রোম শহরের মধ্যে তাদের উৎপত্তি হয়েছে। ইতালি আপনি ঘর থেকে বাইরে হলেই আপনার সৌন্দর্য দেখতে পারবেন, যে কোনো জায়গায় সৌন্দর্য সৌন্দর্য। ইতালি একটা হচ্ছে সাগর মাতৃক দেশ, মানে ইতালি থেকে বাইরে হলে, যে ঘর থেকে বাইরে হলেই 5 মিনিট 10 মিনিট হাঁটলেই সাগর পাবেন। যেমন আমি যেখানে আছি অন্তত সেখানে এরকম, পরে বাকিটা জানি না, তবে ইতালির চারপাশ দিয়ে সাগর ঘেরাও। ওকে, সেই জন্য এবং আর্কিটেকচার, মিউজিয়াম, কি হয়েছে ঝর্ণা, বিভিন্ন গার্ডেন, সব কিছু ভর্তি ইত্যাদি। যে কোনো জায়গায় যাবেন আপনি কিছু না কিছু কি হচ্ছে কালচারাল জিনিস পাইবেনই। যদি ফ্রি টাইম, অনেকজন বলে ভাই এখানে টাকা কামাইতে আসি, আমি জিনিস দেখতাম, ভাই দোনোটা প্রয়োজন, মনেরও শান্তি প্রয়োজন, টাকারও প্রয়োজন আছে। আপনি ফ্রি টাইম আছে একটু ঘুরেন, বড় বসে প্রয়োজন একটু ঘুরেন, দেখেন, দেখলে আপনি শিখতে পারবেন, আপনার জ্ঞান বাড়বে, মানুষের সাথে পরিচয় হইতে পারেন, আপনার তখন কানেকশনও বাড়বে, ঠিক আছে। এটা একটা হিউজ বেনিফিট আমি মনে করি, পজিটিভ দিক। এখন আসা যাক একটু নেগেটিভ দিয়ে দেয়, কারণ আপনারা তো জানেন যে কোনো জিনিসে পজিটিভও আছে নেগেটিভও আছে। ওকে, এরপর আপনারা ডিসাইড করবেন কোনটা আপনার বেশি প্রাধান্য দিবেন আর কি। নেগেটিভ দিকের মধ্যে আমি মনে করি সবচাইতে বড় একটা নেগেটিভ দিক হচ্ছে ইতালির ব্যুরোক্রেসি। তবে এটা শুধু ইতালিতে না, এটা পৃথিবীর যে কোনো দেশে এরকম, মানে ব্যুরোক্রেসি অনেক স্লো। যে কোনো কাজ করতে যাবেন আপনাকে ঘন্টার পর ঘন্টা লাইনে খাড়া দেখতে হয়। মানে ইতালিতে তো জানেন তো, তবে ইতালিতে কারাপশন জিনিসটা মানে ঘুষ টুস দেওয়া সেগুলো নাই, সেদিকে অন্তত ঠিক আছে। কিন্তু আপনি যে কোনো জায়গায় যে কোনো কাজ করতে যাবেন ঘন্টার পর ঘন্টা লাইনে খাড়া দেখতে হইব। এটা সব দেশেই আছে, ইতালিতেও আছে, তবে এটা একটা নেগেটিভ দিকের মধ্যে পড়ে, তাই আমি বলতেছি, ঠিক আছে। নেগেটিভ এটা প্রচুর একটা, যেমন আপনার অনেক সময় পুরো একদিন কাটাই যায় আপনার একটা সামান্য একটা জিনিস করতে গেলে, সরকারি অফিসে গেলে, মানে কমিউনিতে গেলে বা প্রভিন্সের অফিসে গেলে আপনার পুরা দিন কাটিয়ে যাবে সেখানেই। তারপর আরেকটা হচ্ছে যে দক্ষিণান্তের দেশগুলো আছে সবগুলোতেই রাসিজম একটা জিনিস আছে, যেটা মানে তারা বিদেশিকে দেখতে পারে না। এটা সবার জন্য আমি বলতেছি না, সবার এইরকম না, কিছু সংখ্যক একটা লোক আছে, কিছু সংখ্যক লোক আছে যেগুলো বিদেশিদেরকে দেখতে পারে না। বিদেশি বলতে যাদের চামড়া সাদা না। এখন বিশেষ করে আফ্রিকান, তারপর আমরা এশিয়ান বাঙালি যারা আছে, ইন্ডিয়ান যারা আছে, এদেরকে বেশি ভালো চোখে দেখে না, কারণ আমাদের তবে যেমন অন্যান্য কয়েকটা দেশে যারা ইতালিতে আসে, যেমন রোমানিয়ার লোক আসে, তুর্কির লোক আসে, তাদেরকে আবার কোনো সমস্যা নেই, কারণ তাদের চামড়া ফর্সা, সেজন্য তাদেরকে বুঝতে পারে না যে তারা বিদেশি নাকি বিদেশি না, এই জন্য তাদের সাথে এত সমস্যা করে না। কিন্তু এরকম একটা রেসিজম আছে, ঠিক আছে? মানে যে কোনো জায়গায় গেলে আপনি নিজেই বুঝবেন যে ভাই এরা আমার উপর থেকে নিচের দিকে দেখতেছে, আমাকে ছোট মনে করে দেখতেছে, এটা আপনি টের পাবেন, ঠিক আছে? এটা সবার জন্য হয়, এটা যদি কাটাই যেতে পারেন তাহলে আপনার জন্য ভালো হবে ইতালি থাকতে চাইলে, ঠিক আছে? এবং আমি বলতেছি না সব জায়গায় এরকম হয়, সবাই এরকম করে, অবশ্যই না। ভালো লোকও আছে, খারাপ লোকও আছে, যেরকম ভালো দিক আছে খারাপ দিক আছে, এটা খারাপ দিকের মধ্যে একটা পড়ে আর কি। তারপর আরেকটা 3 নম্বর যেটা নেগেটিভ দিক আমি মনে করি, ইতালিতে এখন আপনার থাকার জায়গাগুলো খুবই এক্সপেন্সিভ হয়ে যেতেছে, ঘর বাড়ির দাম প্রচুর বাইরে গেছে ভাই রে ভাই। মানে একটা ভাড়া বাসা নিতে হইলে আপনার গোটা বছর গোটা মাসের স্যালারি দিয়ে আপনার ক্যাপাসিটি করতে পারেন না। একই রুমের মধ্যে 3-4 জন 5 জন 6 জন করে থাকতে হইতাছে, কারণ ঘর বাড়ি কমে যাইতেছে এটা না, কারণ আমি বললাম তো ইতালি একটা কালচারাল দেশ, তাই না? একটা পজিটিভ, সেটার নেগেটিভ দিক হচ্ছে ট্যুরিস্ট আছে প্রচুর। ট্যুরিস্ট আসার কারণে সবাই নিজস্ব ঘর বাড়িগুলোকে হোটেল করে ফেলতেছে, বিএমবি করে ফেলতেছে। বিএমবি করা এটার মানে কি? মানে হচ্ছে যে ভাড়া বাসাগুলো কমে যাইতেছে, তখন এগুলোর দাম বাড়ে যেতেছে যেগুলো আছে, এবং প্রচুর দাম বাড়ি যেতেছে। এমনও আছে যেমন 2 রুমের একটা বাসার দাম 600, 700, 800 ইউরো পর্যন্ত হয়ে যায়। 800 ইউরো মানে বাংলাদেশি টাকায় কত? 1-1.5 লাখ টাকা, প্রচুর টাকা। এখানে একটা ফ্যামিলি নিজের একার ইনকাম দিয়া একটা ঘর নেওয়া সম্ভব না। ম্যাসের লোকেরা যেখানে 2 রুমে একটা, যেখানে আপনার সরকারি আইন অনুযায়ী 4-5 জন থাকা যায়, সেখানে 8 জন 10 জন আছে, কারণ কুলাইতে পারতেছে না, এত দাম বেশি এই জন্য। তাই এটা একটা খেয়াল রাখতে হবে যে বাসা ভাড়ার প্রচুর দাম, আপনাকে খরচ করতে হবে বাসা ভাড়ার উপরে, ঠিক আছে? এবং আরেকটা হচ্ছে যে নেগেটিভ দিক হচ্ছে ল্যাঙ্গুয়েজটা। ইতালি তো ইংরেজি না ভাই, ইতালিয়ান ল্যাঙ্গুয়েজ যেটা সেটাকে আপনাকে শিখতে হইব। সেটা শিখতে যদি না পারেন সেটা আপনি কোথাও কিছু করতে পারবেন না। সেজন্য নিজেকে এটা একটু মেন্টাল প্রিপারেশন নিতে হইব। তবে সেটা জন্য আপনার কিছু সলিউশন আছে, সেটা আমি বলে দিব এখন, সমস্যা নেই যদি টাইম কুড়ায় আসে আর কি। মানে এই ল্যাঙ্গুয়েজটা আপনি যদি শিখতে পারেন তাহলে অনেক দরজা আপনার জন্য খুলবে, যদি শিখতে না পারেন তাহলে কিন্তু আপনার অনেক সমস্যা হইতে পারে। সেই জন্য ল্যাঙ্গুয়েজটা শিখতে হবে। এবং এটা ইংরেজি না বা এটা ইংরেজির মতো না যে ভাই ইংরেজির মতো হালকা হালকা বলে টলে শিখে ফেলতে পারবো না ভাই, আপনাকে কষ্ট করতে হবে, ল্যাঙ্গুয়েজ শিখতে হবে। এবং যদি ল্যাঙ্গুয়েজ শিখতে পারেন তাহলে অনেক কিছু আপনার হাতের মুঠোয় চলে আসবে। যদি শিখতে না পারেন তাহলে আপনি অনেক কিছুর থেকে বাইরে থাকবেন। সেজন্য এটা একটা নেগেটিভ দিক, যেমন ইতালিয়ান ল্যাঙ্গুয়েজটা একটু কঠিন ল্যাঙ্গুয়েজের মধ্যে পড়ে, ঠিক আছে? ওকে, অলরেডি ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, আজকে আর বলতেছি না। মনে করি তার মানে আমার দ্বিতীয় একটা ভিডিও করতে হবে যেখানে বাকি যে পজিটিভ দিকগুলো আছে, যে নেগেটিভ দিকগুলো আছে, আমি সেগুলো বলে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে?
আজকের জন্য এ পর্যন্তই। যদি কিছু না বলেন নিচে কমেন্ট করে জানান, আর ভিডিওটা শেয়ার করবেন। আমি মনে করি সব বাঙালি ভাই বোনদের এটা জানা প্রয়োজন, পজিটিভ দিকগুলো নেগেটিভ দিকগুলো, তখন তারা চুজ করতে পারবে কি করার না করার। ওকে, যদি আমার চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করেন, যাতে করে যখন ভবিষ্যতে নতুন ভিডিও দিব তখন সেগুলো দেখতে পারেন এবং উপকৃত হতে পারেন এবং আমাকে একটু উৎসাহ দিবেন আর কি। আজকের জন্য এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।